জাতীয় নাগরিক কমিটির যা বর্তমানে যে জাতীয় নাগরিক পার্টি নামে আত্মপ্রকাশ হতে যাচ্ছে, আপনারা অনেকেই জানেন যে এখানে যারা আছে তারা আমাদের খুব কাছের ছোট ভাই ছিল এবং আছেও, এবং ওদের জন্য আমাদের শুভকামনা। দেখেন, আমরা 1/11-এর পরবর্তী সময়টাতে আমরা তরুণ নেতৃত্বের বা এই যে মধ্যবিত্ত শ্রেণী যারা রাজনীতিকে ঘৃণা করে এবং রাজনীতির বাইরে থাকতেই পছন্দ করত, সেই মানুষগুলো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। এবং দীর্ঘদিনের ভাবনা ছিল আমাদের যে এমন একটা গোষ্ঠী আসুক যারা পরিবারতন্ত্র এবং এই যে গোষ্ঠীগত স্বার্থের বাইরে বাংলাদেশে একটা নতুন রাজনীতি, যেটা বাংলাদেশের স্বার্থেই তারা রাজনীতি করবে এবং জনগণের স্বার্থকে প্রাধান্য দিবে, সেই রাজনীতি। তো এই রাজনীতির আওয়াজটা শুরু হয়েছিল 2012 সাল থেকে, এবং 2012 সালের পরবর্তীতে বারবার চেষ্টা করা হয়েছিল বড় একটা অংশ যারা এই বাংলাদেশের রাজনীতিতে অ্যাক্টিভ ছিল এবং আওয়ামী লীগ বিএনপির বাইরে একটা বড় অংশ ছিল যারাই আমরা চেয়েছিলাম যে এমন রাজনীতি হোক। 18 সাল পরবর্তীতে আপনাদের খেয়াল রাখতে হবে যে বর্তমান যে পরিবেশটা, এই পরিবেশটা সৃষ্টি হলো কিভাবে। প্রাইভেট ইউনিভার্সিটি ভ্যাট বিরোধী আন্দোলন, 18 সালে কোটা আন্দোলন, ডাকসু আন্দোলন, নূরের উত্থান এবং একটা অংশের উত্থান হলো, গণ অধিকার পরিষদ গঠন হলো, সড়ক আন্দোলন হলো। এর মাধ্যমে ওই যে বাচ্চারা ছিল, ওই বাচ্চাগুলো কিন্তু বড় হলো। আপনারা খেয়াল করবেন যে ওই সিনিয়র যারা বা যারা সুবিধাভোগী, আপনি বলতে পারেন আওয়ামী লীগ বা বিএনপি, নো, আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ চেয়েছিল ক্ষমতা ধরে রাখতে, আর বিএনপি চেয়েছিল একটা নির্বাচন হয়ে তারা ক্ষমতায় আসবে। কিন্তু রাজপথের যে আন্দোলন, যেই ধরনের প্রতিরোধ গড়ে তুলতে হয়, সেটা কিন্তু সেন্ট্রাল যে নেতাগুলো আছে তারা করেনি, এবং তাদের যে মেশামেশির ফলে নতুন রাজনৈতিক দল, অনেকগুলো রাজনৈতিক দল এর পূর্বেও হয়েছিল, কিন্তু তারা আসলে জনগণের যে চাওয়া এবং পাওয়া এবং সেই পালসটা ধরে রাখতে পারেনি। তো সেইখানে আমারও নিজেরও একটা দল আছে, সার্বভৌমত্ব আন্দোলন, এবং সেটা আপনারা জানেন যে গণ অধিকার পরিষদে আমি ছিলাম, এবং সেই সময় নাহিদ আসিফ এবং আক্তাররা এখান থেকে বেরিয়ে আসে এবং সাথে আমিও বেরিয়ে আসি, এবং তার পরবর্তীতে সার্বভৌমত্ব আন্দোলন তৈরি করি। তা গণ অধিকার পরিষদ, সার্বভৌমত্ব আন্দোলন এবং নাগরিক কমিটি, নাগরিক পার্টি, এরা যারা আছে এখানে মুখ্য দায়িত্বে যারা আছে এরা বেশিরভাগই হলো আমাদের খুব কাছের ছোট ভাই, এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য প্রায় একই, লক্ষ্য উদ্দেশ্য একই। কিন্তু কথা আছে, কথা হলো যে মানুষ আসলে কি চাইছে। প্রচুর আত্মপ্রকাশ হতে পারে, ব্যাপক সমারোহে আজকে মানিক মিয়া অভিনীতে যে আত্মপ্রকাশ অনুষ্ঠানটা হচ্ছে, সেই অনুষ্ঠানটা নিয়ে বিপরীত অনেক কথা থাকতে পারে, অনেক কথা হচ্ছেও। তো সেই জায়গায় স্বচ্ছতার একটা ব্যাপার আছে। মানুষ কিন্তু চোর দেখতে চায় না, মানুষ চায় না যে কেউ তাকে মিথ্যা আশ্বাস দিক, এবং মিথ্যা আশ্বাস পেতে পেতে মানুষ যে এত পরিমাণ ঠকছে, যে সেটা কল্পনার বাইরে। যখনই কোনো গণ অভ্যুত্থান হয়েছে তখন সোনাগাছির মুক্তিযোদ্ধারা সেটা দখল করে নিয়েছে, কিন্তু প্রকৃত মুক্তিযোদ্ধা যারা তারা পিছনে পড়ে গেছে। তো এই সব বিষয়গুলোকে মাথায় রাখতে হবে এবং এই আত্মপ্রকাশ করা এই দলটা কোনো না কোনোভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় এসছে। যদি আমাদের ভাইরা আছে, এখানে পৃষ্ঠপোষকতা আছে, আপনারা এটার বাইরে গেলে হবে না। আমি আমার জায়গা থেকে বলতে চাই, তো সেই জায়গা থেকে অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে যে আমরা যারা দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে যাচ্ছি, সেখানে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে, রাষ্ট্রের জনগণের প্রশ্নে, জনগণের মালিকানার প্রশ্নে এবং যারা দেশকে 53 বছরে 54 বছর ধরে লুটে পুটে খেয়েছিল, সন্ত্রাসীর অভয়ারণ্যে পরিণত করেছিল, তাদের বিরুদ্ধে কিন্তু কাজ করতে হবে। যদি জনগণের যে পালস এটা যদি ধরতে না পারে, তো যত বড় পরিসরেই আত্মপ্রকাশ হোক আর যেভাবেই হোক এবং গতানুগতিক চর্চার ভিতরে যদি চলে যায়, তাহলে সেটা জনগণের দল হয়ে উঠতে পারবে না। বাংলাদেশ নাগরিক পার্টির প্রতি আমার ভালোবাসা, পরামর্শ এবং সমর্থন থাকবে, যেটা বরাবরই ছিল। যদিও মাঝে মাঝে প্রায় একটা বিচ্ছিন্ন অবস্থা, তো সেটার কারণ হলো ক্ষমতা। ক্ষমতায় চলে গেলে পুরনোকে অনেকেই ভুলে যায়। যাই হোক, আমরা চাই যে সবাইকে মিলেমিশে একসাথে থাকতে হবে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের যেই মানে বানোয়াট কথাবার্তা, সেই বানোয়াট কথাবার্তার বাইরে এসে বাস্তব বিনির্মাণ করতে হবে। হ্যাঁ, এবং নিরাপদ রাষ্ট্র, নিরাপদ রাজনীতি, নিরাপদ নির্বাচনী ব্যবস্থাপনা এবং মানুষের কল্যাণে যে সংস্কার, সেই সংস্কারগুলো করতে হবে। এবং এই যে তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারের যেসব দায়িত্বশীল ব্যক্তি আছে এদের একটু সরাতে হবে, সরায় প্রকৃত বাস্তব যারা বিপ্লবের শক্তি এদের নিয়ে আসতে হবে। এখনো কিন্তু সময় শেষ হয়ে যায়নি, আত্মপ্রকাশ করলেই হবে না, এই কাজগুলোই মনোযোগিত হতে হবে এবং স্টুডেন্টদের আসে পড়াশোনায় ফিরে যেতে হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমার এই কথা, তো শুভকামনা রইল বাংলাদেশ নাগরিক পার্টির সবার জন্য ভালোবাসা রইল। আমি শামীম রেজা, প্রতিষ্ঠাতা, কেন্দ্রীয় সংগঠক, সার্বভৌমত্ব আন্দোলন। ধন্যবাদ সবাইকে।